আমরা একটা শাড়ি কাপড় মা দিচ্ছি। হ্যাঁ মা, শাড়ি কাপড় আপনার পছন্দ হয়েছে? আচ্ছা, আপনার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? আমরা একটা শাড়ি কাপড় দিচ্ছি যে হ্যাঁ
হ্যাঁ, পছন্দ হয়েছে।
ইট পাথরের ব্যস্ত এই ঢাকা শহরে সারাদিন প্রত্যেকেই কর্মশেষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়, অথচ আমাদের মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ ইয়াসিন মিয়া সারাদিন তার সরকারি চাকরির ডিউটি শেষে বিকেল বেলায় খুঁজে বেড়ায় অসহায় প্রতিবন্ধী নিরীহ মানুষদের। চলেন দর্শক, সরাসরি দেখে আসি।
বললাম যে মানব সেবা হলো সবচেয়ে বড় সেবা, এটা করলে আমি আলাদা একটা তৃপ্তি পাই। তো এটা এটা সকলেরই করার কথা ছিল, কিন্তু আমি যতটুকু পারছি আমার সার্বিক সহযোগিতা এবং বন্ধু বান্ধবদের কাছ থেকে হেল্প সহযোগিতা এনে আমি গরিব অসহায় লোকদের পাশে সবসময় তাদের পাশে আছি এবং এখনও থাকতে চাই, কারণ এটা করলে আমি অনেক তৃপ্তি পাই। এই কারণে আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন না? কি করেন আপনি?
আমি চা তিনটা খাই।
চায়া চিন্তা খান এটা? আচ্ছা আচ্ছা, কেনাকাটা করছেন?
না।
শাড়ি কাপড় কিনছেন?
না, কিনি নেই।
কিনেন নাই না?
না।
আচ্ছা, এখনই আপনাকে আমরা একটা শাড়ি কাপড় দিচ্ছি, যেহেতু আপনি কিনেন নাই। ধরেন, শাড়ি কাপড়টা পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, পছন্দ হয়েছে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে যারা শাড়ি কাপড় দিয়ে সহযোগিতা করছেন তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করে আল্লাহ তাকে সুস্থ হোক, ভালো হোক, কামাইতে বছর দিক আরো যেন আল্লাহ দিবে দেয়।
হ্যাঁ দোয়া করবেন, আর আপনারা দোয়া করবেন আমাদের সংগঠনের সকল সদস্যদের জন্য দোয়া করেন। হ্যাঁ মুরব্বী,
আল্লাহ যেন তাকে কামাইতে যেন আরো বরকত দেয়।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, তো ভালো থাকেন মা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বাবা।
যাকে মা রোজা তো রাখছেন না?
হ্যাঁ বাবা, ব্যক্তি করছি আপনাদের দোয়া আল্লাহর কাছে।
যাক আলহামদুলিল্লাহ।
আপনি দোয়া করবেন আমার লাগি।
আচ্ছা, শাড়ি কাপড় পাইছেন?
না বাবা, শাড়ি কাপড় পাইনি। এক তিন জায়গায় গেছি, তাও পাইতাম, আশা আসিল, তা হ্যাঁ আশা হইল না। পারাপারি হুড়াহুড়ি হইলের মধ্যে যায় আর মরণ লাগে, আর যাইনি, এক টাকা বড় পাইনি।
ও শাড়ি কাপড় পান না। আচ্ছা ঠিক আছে, আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে থাকেও নাই, দুজন আছে দেশে বিদেশে, হেরাও চলতে পারে না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, এখনই আপনাকে আমরা একটা শাড়ি কাপড় মা দিচ্ছি। হ্যাঁ ও ধরুন মা শাড়ি কাপড় আপনার পছন্দ হয়েছে?
আমার বা পছন্দ হয়েছে, যা দিছ হাজার শুকুর আল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যাকে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সংগঠনের সকল সদস্যদের জন্য দোয়া করবেন।
আল্লাহ
আপনারা দোয়া করবেন আমাদেরকে যারা শাড়ি কাপড় দিয়ে যারা সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন। আপনারা দোয়া করবেন আমরা যেন আপনাদের পাশে যেন মা সবসময় থাকতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন মা।
আলহামদুলিল্লাহ, দোয়া করবো না। আল্লাহ দেউক, আল্লাহ দেউক, আমাকে দিবার পাই জানি, আমরা জানি আশায় থাকি যে আঙ্গুর দিবার পাই।
তো মা আচ্ছা মা, আচ্ছা ঠিক আছে মা, তো ভালো থাকেন মা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। ঈদে কেনাকাটা করছেন?
আমি না স্যার, আমি প্রতিবন্ধী তো কিছু কেনাকাটা করতে পারিনি স্যার।
আপনি প্রতিবন্ধী মানুষ?
জি স্যার, আমার এক সাইড পড়ে স্যার।
আচ্ছা, কি হাতে? ও হাত, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখনই আপনাকে আমরা একটা শাড়ি কাপড় দিচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। আপনারা ধরেন শাড়ি কাপড়টা আপনার পছন্দ হয়েছে?
জি হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সংগঠনের সকল সদস্যদের জন্য দোয়া করেন। হ্যাঁ আচ্ছা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
অসহায় এতিম প্রতিবন্ধী লোকের মাঝে থাকাটা থাকতে পেরে আমি অনেক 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 হ্যাপি আমি। তাই আমি এটা এদেরকে অনেক, আমিও অনেক ভালোবাসি। এদের পাশে আমার না থাকলে আমার ভালো লাগে না। এটা আমার আসলে বিষয়টা হলো কি যে এই এরা যখন আমার কাছে আসে একটু সহযোগিতা করার জন্য, তো আমার কাছে খুবই ভালো লাগে তাদেরকে সহযোগিতা করার জন্য। না করলে আমার কাছে খুব খারাপ লাগে। তো আমি চাই যে আপনারাও আসুন, হ্যাঁ এগিয়ে আসুন, এদেরকে সহযোগিতা করুন। দেখেন আল্লাহ রাসুল বলছে যে বান্দা তুমি যদি আমাকে পাইতে চাও তুমি আমার রাসুলকে ভালোবাসো। আমাদের নবীজি বলছে তুমি যদি আমাকে পাইতে চাও তুমি আমার উম্মতকে ভালোবাসো। তাই আমি আপনাদের দোয়া ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমিও আশা করছি আল্লাহ পাক আমাকে যত বছর হায়াত হায়াতে বাঁচায় রাখে, তো আমি এদের পাশেই সব এদের পাশে থাকবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরকে নিয়ে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াই টিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।